একের পর এক সেতু ভেঙে পড়ছে বিহারে। বিহারের সেতুগুলো কার্যত মারণ ফাঁদ হয়ে উঠেছে। সব মিলিয়ে গত ১৭ দিনে বিহারে ১২টি সেতু ভেঙে পড়েছে। গত ১৮ই জুন আরারিয়ায় একটি সেতু ভেঙে পড়ে, তারপর ২২শে জুন সিওয়ানে, ২৩শে জুন পূর্ব চম্পারণে, ২৭শে জুন কিষেনগঞ্জে, ২৮শে জুন মধুবনীতে, ১লা জুলাই মুজফ্ফরপুরে, ৩রা জুলাই সিওয়ানে ৩টি, সারণে ২টি। বৃহস্পতিবার ৪ঠা জুলাই ফের সারণেই আরও একটি সেতু ভেঙে পড়ে। মোদির সবচেয়ে বড় শরিক নীতিশ কুমার এখন বিহারে সরকার চালাচ্ছেন। ডাবল ইঞ্জিন বিহারের এহেন দশা নিয়ে ক্ষুব্ধ আম বিহারবাসী। তাঁরা যে কোনো সেতুতে উঠতে রীতিমতো ভয় পাচ্ছেন। আম জনতার মধ্যে আতঙ্কের ছাপ স্পষ্ট। একের পর এক সেতু ভেঙে পড়ার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠছে জনতা। সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে ডাবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধেও। তবে কি অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়েই ব্রিজ তৈরি হয়েছে, নাকি সেতুর কোনো রক্ষণাবেক্ষণ নেই সেই রাজ্যে? ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, subscribe করে দিন Youtube চ্যানেলটি। সঙ্গে থাকুন।